আমি ঢাকা ৮ আসনের থেকে তুলবো। কি জন্য ঢাকা ৮ আসনের থেকে তুলবো? ঢাকা ৮ আসনে আমাকে সবাই চিনে। ঢাকা ভার্সিটির ভিতরে আমি মনে করেন এই আন্দোলনে মনে করেন শরীক হয়েছিলাম, এই আন্দোলনে সেলুট দিয়েছিলাম, ঢাকা ভার্সিটির মানুষই আমাকে চিনে। এই জন্য আমি নিজে বাছাই করে নিয়েছি ঢাকা ৮ আসনের থেকে আমি মনোনয়ন তুলব।
ঢাকা আটে কোনো মার্কা আছে? ঢাকা আটে কোনো মার্কা আছে? এনসিপির কোনো মার্কা আছে? সেই মার্কা জোরে বলো।
আপনার নামটা বলুন, পুরো নামটা,
মোহাম্মদ সুজন।
তুমি জিজ্ঞেস করো, আপনি মাইক দিয়ে বলেন।
সব ডিটেলস লাগবে না বাকিটুকু?
মোবাইল নাম্বারটা বলো, মাইকে বলো মোবাইল নাম্বার।
019 019 600 200 72।
একটা ঐতিহাসিক ছবি, আপনারা সবাই জানেন যে ঢাকা আটে এখানে স্টুডেন্ট থেকে সবাই ওনাকে ইনশাল্লাহ সাপোর্ট দিবে এবং আজকে ওনার ডোনেশন শুরু হয়ে গিয়েছে। এক ভাই হলো আজকে ওনার ফর্মের টাকা দিয়ে দিয়েছে এবং পুরো বাংলাদেশের মানুষ, আমাদের যুগ্ম সদস্য সচিব জহিরুল ইসলাম মুসা সুপ্রিম কোর্টের আইনজীবী, ওনার ফর্মের টাকা দিয়েছে। এই যে প্রথম ডোনেশন আমরা পেয়ে গেছি। আজকে থেকে ইনশাল্লাহ ওনার মনোনয়ন আবেদন ফর্ম তোলা হয়েছে। উনি রিক্সার মাধ্যমে ঘুরে ঘুরে ক্যাম্পেইন করবেন। ঢাকা ৮ আসনে জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে ইনশাল্লাহ আমাদের একটি জয়ী আসনের মধ্যে সুজন ভাই ইনশাল্লাহ জয় আমরা ছিনিয়ে দেবো শাপলাকলি মার্কায়।
কথা বলবো, আমার দিয়ে না। হ্যাঁ, আমি তো কথা বলবো, মাইকটা দিয়ে
এখন হলো সুজন ভাই একটু কথা বলবেন, তবে আমরা একটু ছবিটা দিয়ে দিই। আমরা একটু সুজন ভাইয়ের সাথে, আপনারা একটু ক্যামেরা যারা ফটো আছেন তাদের জন্য কিছু স্ন্যাপশট দিয়ে দিচ্ছি আমরা।
রিয়াজ ভাই আসেন, এখানে আসেন, আপনি এখানে আসেন রিয়াজ ভাই, ভেতরে আসেন।
ধরেন
আমি এটা ধরবো কেন?
আর ধরা যাচ্ছে না।
সামনে থাকেন।
আমরা ভাইয়ের কাছে শাপলাটা তুলে দেবো, আপনারা সবাই একটু করতালি দিবেন তখন। এই আমাদের কোন মার্কা আছে? এনসিপি কোন মার্কা আছে? জনতার কোন মার্কা আছে? এই সেই মার্কা, আরো জোরে, এই জোরসে বলো, বলো সুজন ভাইয়ের, আরো জোরে, এনসিপির।
ভাই কিছু কথা বলবো।
আমাদের ঢাকা আসন থেকে, ঢাকা ৮ আসন থেকে যিনি মনোনয়ন আবেদন ফর্ম তুলেছেন, আমাদের সেই গণ অভ্যুত্থানের ঐতিহাসিক যে ছবি আমাদের মনোমগজে এখনো ভেসে বেড়ায়, যার কোনো ভয় নেই। আজকে ওনার সাথে কথা হচ্ছিল, উনি বলেছেন যে আমি আল্লাহ ছাড়া কাউকে ভয় পাই না। তো যত সন্ত্রাস চাঁদাবাজি যেই হোক না কেন, উনি মানুষের পক্ষে ছিলেন, মানুষের পক্ষে থাকবেন। এখন।